মার্কিন সমন্বিত একটি আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী খুব শীঘ্রই গাজায় কার্যকর করা হবে বলে জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রায় ২০ হাজার সেনা নিয়ে গঠিত হবে এই বাহিনী। এটি ট্রাম্পের শান্তি পরিকল্পনার একটি অংশ। এই বাহিনী সীমান্ত এলাকার নিরাপত্তা নিশ্চিত করবে এবং হামাসের কাছে অস্ত্র পাচার রোধ করবে। হামাসকে নিরস্ত্র করার ক্ষমতাসহ প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণের অধিকার পাবে এই বাহিনী। এছাড়া গাজায় নির্বাচিত ও যাচাই করা ফিলিস্তিনি পুলিশকে প্রশিক্ষণ দেবে এই বাহিনীর সেনারা। বুধবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদের মাধ্যমে খসড়া প্রস্তাব অংশীদার দেশগুলোর কাছে পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। কয়েকটি দেশ এই বাহিনীতে অংশ নেয়ার ইচ্ছা প্রকাশ করেছে, তবে তারা স্পষ্টভাবে বলেছে ফিলিস্তিন ভূখণ্ডে সেনা মোতায়েনের আগে নিরাপত্তা পরিষদের ম্যান্ডেট প্রয়োজন। এদিকে গাজায় ত্রাণ সরবরাহে পূর্ণ প্রবেশাধিকার চেয়েছে জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি।